আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদে নববীর চত্বরে। এখানে আসলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি আসে। এই সেই ঐতিহাসিক জমজম কূপ, যার পানি হাজার হাজার বছর ধরে প্রবাহিত হচ্ছে।
জাফলংয়ে এসে আপনার সবচেয়ে ভালো লেগেছে কোনটা?
পাহাড় আর নদীর দৃশ্য, মনে হচ্ছে একেবারে অন্য জগতে চলে এসেছি।
বর্তমানে কিন্তু আপনারা সবাই VEO 3টা ব্যবহার করতে পারবেন। আপনাদের কোনো প্রকার টাকা লাগবে না, কোনো প্রকার debit card, credit card, master card কিচ্ছু লাগবে না। একদম ফ্রিতে আপনারা VEO 3টা ব্যবহার করতে পারবেন। তাছাড়া মজাদার বিষয় হচ্ছে আপনারা আপনাদের নিজেদের ফেস দিয়েই ভিডিও তৈরি করতে পারবেন, যেটা আমি এক্সাম্পল হিসেবে দেখিয়েছি আমার ভিডিওর শুরুতে। ভিডিও শুরুতে যে ফুটেজগুলো দেখতে পেরেছেন সবগুলো ফুটেজে কিন্তু আমি আমার নিজের ফেস ব্যবহার করেছি এবং আমি আমার ফেস দিয়ে কিন্তু VEO 3-র মাধ্যমে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে ভিডিও তৈরি করবেন একদম ফ্রিতে আপনি VEO 3টা ব্যবহার করতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আমরা VEO 3 দিয়ে ভিডিও বানাবো নতুন একটি ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা ফ্লো লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা ওপেন করে নেবেন এবং এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একদমই সোজা, আপনারা জাস্ট আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। এখন এখানে আমার একটি কথা আছে, সেটা হচ্ছে আপনারা যারা আগে জিমিনিতে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করছিলেন এবং 15 মাসের একটি সাবস্ক্রিপশন নিয়েছিলেন, মানে স্টুডেন্ট প্যাকেজটা যারা নিয়েছিলেন, তারা কিন্তু এইখানে 1000 ক্রেডিট পাবেন। 1000 ক্রেডিট দিয়ে আপনারা কিন্তু এখানে ভিডিও বানাতে পারবেন। প্রতিটা ভিডিওর জন্য কিন্তু আপনাকে হচ্ছে এখানে 20 ক্রেডিট করে ব্যবহার করতে হবে। আর যারা হচ্ছে আপনারা স্টুডেন্ট প্যাকেজটা নেন নাই, তারা এইখানে যদি অন্য কোনো জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেন তাহলে সেক্ষেত্রে আপনারা পাবেন 100 ক্রেডিট, যা দিয়ে আপনারা 5টা ভিডিও তৈরি করতে পারবেন। এভাবে করে আপনারা হচ্ছে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং প্রত্যেকটা জিমেলে 100 করে ক্রেডিট পাবেন। 100 ক্রেডিট দিয়ে আপনারা 10টা করে 5টা করে ভিডিও তৈরি করতে পারবেন। আচ্ছা, এই হলো হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এইখানে হচ্ছে ভিডিও বানানোর জন্য আপনাকে কিছু নির্দিষ্ট প্রম্পটের দরকার পড়বে, যে প্রম্পটগুলো দিয়েই মূলত আপনারা এখানে ভিডিও তৈরি করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে দুইটা প্রম্পট কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেটার মধ্যে আপনারা ক্যারেক্টার পাবেন, অ্যাকশন পাবেন এবং ফুটেজে কি কি থাকবে তা উল্লেখ করা থাকবে। এই দেখুন, আমি এক নাম্বার যে প্রম্পট আছে যদি এইটা দেখাই তাহলে এইটার মধ্যে দেখতে পাচ্ছেন কত কিছু বিবরণ দেওয়া আছে। এগুলো আপনারা চেঞ্জ করে নেবেন, আপনাদের মন মতো চেঞ্জ করে নেবেন যে ভিডিওতে কি থাকবে না থাকবে, ক্যারেক্টারটা কোথায় থাকবে, ক্যারেক্টারের গায়ে কি পরা থাকবে, ব্যাকগ্রাউন্ডে কি সাউন্ড থাকবে, সবকিছু আপনারা এখান থেকে নিজেদের মন মতো এডিট করে নিতে পারবেন। প্রথম প্রম্পটটা দিয়ে হচ্ছে আপনারা কি করতে পারবেন, ব্লগ আকারে যেসব ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। এবং দুই নাম্বার আপনাদেরকে আরো একটি প্রম্পট দিব, যে প্রম্পটটা দিয়ে আপনারা ইন্টারভিউ রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। এই দুইটা প্রম্পট আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিব, সেখান থেকে আপনি খুব সহজে কপি করে নিতে পারবেন। যদি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিতে কষ্ট হয় তাহলে টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এইখানে কিভাবে ভিডিও তৈরি করব। এইখানে ভিডিও তৈরি করার জন্য আমরা এই পেজটায় চলে আসব। এখানে আমাদেরকে কিছু সেটিং করে নিতে হবে, যেগুলো না করলে কিন্তু আপনার ভিডিওটা ঠিকমতো তৈরি হবে না। তো এইখানে দেখতে পারতেছেন একটা সেটিং এর মতো আইকন আছে, আমরা এইখানটায় ক্লিক করে মূলত আমাদের যে সেটিংটা সেটা করে নেব। তো এইখানে সেটিং এ ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আপনাদের রেশিওটা এখান থেকে ল্যান্ডস্কেপ করে নেবেন এবং এইখান থেকে আউটপুট পার প্রম্পট এইখান থেকে আপনারা একটা করে নেবেন, মানে প্রতিটা প্রম্পটে আমরা একটা করে ভিডিও বানাবো। এবং নিচে দেখুন মডেল কি দেওয়া আছে, VEO 3 first, মানে VEO 3 এখানে কিন্তু অলরেডি সিলেক্ট করা আছে। আমরা জাস্ট এখান থেকে আমাদের ভিডিও রেশিওটা এবং হচ্ছে কয়টা ভিডিও চাই আমরা একটা প্রম্পট দিয়ে সেটা সিলেক্ট করে দিলাম। এখন এইখানে আমাদের যে প্রম্পটটা আছে সে প্রম্পটটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। এখন আমি কিন্তু প্রম্পট দিব বাংলাতে, আপনারা বাংলাতে যদি পেস্ট করে দিয়ে সেটা যদি সেন্ড করে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে ভিডিওটা কিন্তু আপনারা পাবেন না, কারণ এইখানে কিন্তু তারা বাংলা সাপোর্ট করে না। আপনাকে কি করতে হবে, এখানে প্রম্পটটাকে ইংলিশে কনভার্ট করে নিতে হবে। ইংলিশে কনভার্ট করে নেওয়ার পর আপনারা এইখান থেকে সেন্ড করে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা ভিডিও তৈরি করে দিবে। এই ভিডিওটা জাস্ট আপনারা এখান থেকে যে ডাউনলোড বাটনটা আছে এই ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু প্রম্পট দিয়ে আমরা একটা খুব সুন্দর ভিডিও তৈরি করছি। এটা হচ্ছে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে অরিজিনাল সাইজ যে লেখা আছে অরিজিনাল সাইজে ক্লিক করে আপনারা ডাউনলোডটা কমপ্লিট করে নেবেন। তো এখন হচ্ছে আমরা যে দ্বিতীয় প্রম্পটটা আছে, দ্বিতীয় প্রম্পট দিয়ে একটা ভিডিও বানাবো, যেটা হচ্ছে ইন্টারভিউ রিলেটেড ভিডিও। তো সেটারও একটা ভিডিও তৈরি করব। তো আমি আমার দ্বিতীয় যে প্রম্পটটা আছে প্রম্পটটা এখানে পেস্ট করে দিয়েছি এবং এটা কিন্তু দেখুন সম্পূর্ণরূপে আমি ইংলিশে রাখছি। দিয়ে আমি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখবেন আমাদের সামনে কিন্তু সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমরা একটা ভিডিও পেয়ে গেছি। এই ভিডিওটা আমরা এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারি। এটা কিন্তু ইন্টারভিউ রিলেটেড ভিডিও। এখন এভাবে করে মূলত হচ্ছে আপনি ভিডিওটা করবেন, মানে ভিডিও বানাবেন, বানিয়ে হচ্ছে আপনি নিতে পারেন। কিন্তু আমি ভিডিও শুরুতে কি বলছিলাম যে আমাদের নিজেদের ফেস দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো। তো সেটা কিভাবে করব সেটা আমি এই ফার্স্ট পার্টের ভিডিওতে আপনাদেরকে দেখাবো না, তার জন্য আমি দ্বিতীয় আরেকটা পার্ট তৈরি করব ভিডিও, যেটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেস দিয়ে আসলে ভিডিও তৈরি করতে হয়। আশা করতেছি সেই ভিডিও আপনাদেরকে খুবই শীঘ্রই দিয়ে দিব। এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন দ্বিতীয় পার্ট ভিডিওটা যখনই আপলোড করব সেটা যেন আপনারা দেখতে পারেন।